এটা হলো নিশিন্দারা কড়িতলা, নিশিন্দারা কড়িতলা। চান্স বেঁধে যায় তাহলে বিপদ।
আর একজন এসে ঢুকে গেল ওর মধ্যে, তাহলে কি হবে?
হ্যাঁ
হ্যাঁ, এরকম। এখানে একটা ওভার ব্রিজ তাহলে একটা দরকার।
আমি ওটা খেয়াল করলাম যে অন্যগুলোর চেয়ে ওই ডিভাইডারের একটু ফাঁকাটা বেশি, তার মানে ওইটা পারাপারের জন্য ফাঁকা রাখছে, কিন্তু এমন ঝুঁকিপূর্ণ কাজ
হ্যাঁ,
আগে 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 এই হুন্ডে যাচ্ছে,
কেন করলো? হ্যাঁ
এটা তো কয়েকবার এখানে ভাঙ্গা ভাঙ্গিও করছে বড় করার জন্য,
এই হুন্ডে যাওয়াতেও রিস্ক।
আচ্ছা,
এটা ভাঙ্গে দিছে তাও হয়নি।
এটা কারা ভাঙছে?
এটা আমাদের না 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 স্থানীয়
রোডস অ্যান্ড হাইওয়ে না স্থানীয় লোকজন?
লোকাল লোকাল
লোকজন, স্থানীয় লোকজন
স্থানীয় লোকজন,
লোকাল।
বড় করার জন্য এগুলো ভেঙে দিছে, কিন্তু পর্যায়ক্রমে ওই ওইটুকু জায়গায় রাখছে, আর পরে আর কোনো জায়গা রাখছে।
বুঝতে পেরেছি।
ওই যে মাঝে আরেকটা জায়গা রাখছে, কিন্তু ওখানে আরো বেশি রিস্ক, হুন্ডো পার হওয়া মুশকিল।
না না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট রিস্কই আপনার ওখানে যে ফ্লাইওভার থেকে এসে যেভাবে ইয়ে করবে, এটা তো
হ্যাঁ, এটা অনেক নিকটে, এরা আপনাদের আসলেই নিরাপদ নয় এখানে, কিন্তু আমাদের তো অনেক লোক পার হচ্ছে।
বুঝতে পারছি।
এখন তো বই গেলে আছে, ওটি বই গেলে আছে।
হুম হুম
আসেন, যাবেন নাকি চার মাথা?
বুঝতে পারছি। মানে এটা একটা সেফ এক্সিট হয়ে গেছে, সবাই মুখস্থ যে এখানে কাটা আছে। কিন্তু কদিন আগে স্বামী স্ত্রী তো একবারে।
আচ্ছা আঙ্কেল, একটু কথা বলা যাবে? এই যে সচেতন নাগরিক হিসাবে আপনার কি মনে হয়, এই যে দিক দিয়ে মোটরসাইকেলগুলো পারাপার হচ্ছে একটা ইন্টারন্যাশনাল হাইওয়েতে, কতটুকু নিরাপদ বলে আপনি মনে করেন এবং এটা কতটুকু আসলে যুক্তিসঙ্গত?
এটা তো অনেক ক্ষতিকর, এখানে দুর্ঘটনা ঘটে। এখন এটা না হলে সমস্যা তো, এটা যে জরুরিভাবে যাতায়াত সমস্যা।
এখন এইটা কি কোনো বিকল্প উপায় করা যায় কিনা?
হুম,
এটার কোনো বিকল্প ব্যবস্থা করা যায় কিনা?
এই বিকল্প ব্যবস্থা করলে ভালো হয়, কিন্তু বিকল্প কেমনে করবে তো?
আচ্ছা, এই যে অন্য অন্যগুলোর ডিভাইডারের মাঝখানে ফাঁকা কম, এটার মাঝখানে শুরু থেকে কি বেশি ছিল?
হ্যাঁ, এটা হ্যাঁ শুরু থেকে, এটা শুরু থেকে এই যে মানে এদিকের লোকগুলো পারাপারের জন্য
এই যে এই যে এগুলোর এগুলোর তুলনায় কিন্তু এটা একটু বেশি ফাঁকা। আচ্ছা,
সেখানে মোটর সাইকেলও পার হচ্ছে,
কিন্তু আমি তো দেখতেছি এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা অবস্থা দিয়ে পার হচ্ছে।
ঝুঁকিপূর্ণ, কিন্তু তবু তবু পারাপার হচ্ছে।
কদিন আগেই মনে হয় মারা গেছে একজন, স্বামী স্ত্রীও মারা গেল মোটরসাইকেলে অ্যাক্সিডেন্টে।
না এখানে না,
হ্যাঁ, ওটা একটু সামনে, কিন্তু এখানে মনে হয় মারা গেছে একজন।
হ্যাঁ অনেকদিন আগে একটা দুর্ঘটনা ঘটছিল।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
যে আমরা যে রাস্তা দিয়ে যে পার হচ্ছি, রাস্তা দিয়ে আসলে নিরাপদ নয়, কারণ এখানে বিশ্ব রোড সারাক্ষণ সেকেন্ডে সেকেন্ডে গাড়ি পার হয়, এখানে আসলেই নিরাপদ নয়।
আচ্ছা, এটা এটা আসলে কি করা যায়, কোনো বিকল্প কি?
এটার বিকল্প তো আসলে এখানে অনেক লোকজনে পারাপার হয়, যেমন আমি দিনে দুইবার পার হই, তো সেক্ষেত্রে এখানে আসলে আমরা যদি ঘুরে যদি যাই চার মাথা হয়ে ঘুরতে হবে, অথবা ঝোপগাড়ি বারোপুর মোড় হয়ে ঘুরতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এখানে যেহেতু অনেক লোক পার হয়, একটা ফ্লাইওভার দিলে ভালো হয়।
আচ্ছা, এখন তো রোড হয়ে গেছে, ফ্লাইওভার সম্ভব না, সেক্ষেত্রে অন্য কোনো বিকল্প
অন্য কোনো বিকল্প করতে গেলে এখানে তাহলে আমাদের ডিভাইডেড করে দিতে হবে।
ডিভাইডার দিতে হবে। আচ্ছা, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
আচ্ছা,
এই যে আপনি মাঝখান দিয়ে পার হইলেন,
এখানে কিছু দরকার পারাপারের জন্য, কিছু কিছু দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে এই যে মোটরসাইকেলগুলো পারাপার হচ্ছে, কি করা যায় আসলে?
এখানে অনেকবার দুর্ঘটনা ঘটেছে, বহু ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। হ্যাঁ,
তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনার কাছে আসলে কি মনে হয়?
আমরা এটাই আশা করি আর কি, এখানে সুন্দর একটা কিছু হোক। এই এই লোকগুলো, এই এই যে এরা পারাপার কীভাবে হবে? এখানে অনেক লোকের
বুঝতে পারছি,
এরা কীভাবে পারাপার হবে?
ধন্যবাদ আপনাকে। কি হয়ে আছে?
হ্যাঁ, জি জি,
এ বিশেষ করে ফ্লাইওভারের নিকটে, আর এরই হ্যাঁ, আর আর কোনো জায়গায় মানে
হ্যাঁ, ফ্লাইওভার থেকে তো গাড়ি আসে তো একদম আরামসে।
এই দেখো, হ্যাঁ আসছি, কোনো বুঝি নাই, ওইদিকে যাওয়া।
যে পার হওয়ার কোনো বিকল্প বুদ্ধি নাই এই পাশে।